সূর্যাস্ত থাকবে এবং আরাফার ময়দানে দেখবেন আপনাদের দুপুরে খাওয়া দিবে এবং আরাফার ময়দানেই ওয়াজ হচ্ছে এবং আরাফার ময়দানেই বয়ান হচ্ছে, খানা পিনা হচ্ছে, সবাই গাছের নিচে সাজারা, জিয়া সাজারা, হাজার হাজার জিয়া সাজারা গাছ, নিম গাছের নিচে মানুষ কান্নাকাটি করতেছে। প্র্যাকটিক্যাল জিনিস যেটা আমি বলতেছি। তাহলে আরাফার ময়দানে আপনি সন্ধ্যা পর্যন্ত থাকলেন, হ্যাঁ নয় তারিখ, নয় তারিখ, নয় তারিখে সন্ধ্যা পর্যন্ত থেকে এবার আপনি আরাফা থেকে যাত্রা শুরু করলেন।
নয় তারিখ।
কোথার দিকে? মুজদালিফার দিকে। দেখবেন কঠিন অবস্থা, কেউ গাড়িতে উঠতেছে, কেউ হেঁটে যাচ্ছে এবং গাড়িতে আপনি উঠতে পারবেন না, মানে কিয়ামত শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন?
গাড়ি চলে না, চলতেছে না।
মানে মানে ওটা কিন্তু শক্তির দরকার। মানে যানবাহন এসে গেছে, যানবাহনে যার যার মতো উঠতেছে, কারণ চলে যাবে মুজদালিফা এবং কষ্ট। অনেকে আবার হেঁটে রওনা দিলেন, হেঁটে রওনা দিয়ে মুজদালিফায় আসলেন। মুজদালিফায় এসে স্যার যেটা বললেন, মাগরিব এবং এশা একসাথে পড়লেন। মাগরিব এবং এশা একসাথে পড়ে মুজদালিফায় রাত্রি যাপন করলেন খোলা আকাশের নিচে।
খোলা আকাশ।
এদের যে ডক্টর সোহাগ যেটা বললেন আমাদের সামিউল, যে আমি যেন মিনার মধ্যে না যাই, আমাকে ওয়াজিব মুজদালিফায় অবস্থান করা হলো ওয়াজিব।
না।
ছয়টা ওয়াজিব, তিনটা ফরজ, ছয়টা ওয়াজিব। ছয়টা ওয়াজিবের মধ্যে একটা হলো মুজদালিফায় থাকা। তা আমি মুজদালিফায় থাকলাম, মুজদালিফায় রাত্রি যাপন করে আমাকে আমার মুআল্লিম নিয়ে যাবে মিনা। আমি মিনাতে গেলাম, আমার ক্যাম্পে গেলাম। মিনা থেকে
মিনাতে যাইতেছে আমরা তাহলে কি কয় তারিখে?
মিনা থেকে আপনার হচ্ছে দেখেন নয় তারিখে আসতেছিলেন মুজদালিফার মাঠে, মানে দশ তারিখে আপনি মিনায় চলে গেলেন।
দশ তারিখে, দশ তারিখ সকালে নাকি
এই দশ তারিখ কি হলো বড় হজ, দশ তারিখ সকাল।
সকালে?
ওইটাই দেখেন, এখান এটা এখানে কথার বিষয়টা দেখেন, দশ তারিখে মানুষের মধ্যে ইয়া থাকে, অ্যাম্বিশন থাকে যে আজকে আমি তোয়াফ করবো। ইয়াং জেনারেশন যারা আছে, যারা শক্তিশালী, তারা কিন্তু কি করবে দেখেন, মুজদালিফা থেকে যে মিনায় যাবে নিজ সেন্টারে, নিজ সেন্টার থেকে তারা ছুটবে হচ্ছে জামারার দিকে। এটা হলো প্রচুর ভিড়, যে
আচ্ছা, আমাকে মুজদালিফা থেকে আমার ক্যাম্পে নিয়ে যাবে, ক্যাম্পে যেতে হবে, শুনুন নাকি ব্যাগটা রাখবো?
ক্যাম্পে নিয়ে যাবে। ক্যাম্পে আপনি যেতেও পারেন, কিন্তু ওটা তো নিয়মের মধ্যে না। সেটা হতে হবে যে মুজদালিফা থেকে আপনাকে যেতে হবে জামারাতে, জামারাতে
আমি যদি ক্যাম্পে না যাই,
আপনি ক্যাম্পে না গিয়ে জামারা যাবেন,
যাবেন।
মুজদালিফা থেকে হয়ে আমি সরাসরি জামারায় চলে গেলাম।
না, মোজদালিফার থেকে জামারাই
জামারা চলে যাবেন।
না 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 মুজদালিফা না মুজদা
যাওয়ার নিয়ম প্রথম এক প্রথম দিন।
রাইট।
ঠিক আছে,
স্যার মুজদালিফা থেকে আমি মুনিয়া হয়ে যাব, কিন্তু আমি ক্যাম্পে যাওয়া লাগবে না,
হ্যাঁ, ক্যাম্পে যাওয়া লাগবে না, রাইট।
না না না, মোজদালিফার থেকে মোজদালিফার থেকে
আমি সরাসরি হয়ে চলে গেলাম পাথর মারতে।
আমি সহজ করে দিচ্ছি আপনাদের, ক্যাম্পে যাওয়া লাগবে না, এটা বলে দিচ্ছি।
মিনায় যায় না।
দেখেন, কারণ হলো ওই দিন, বুঝতে পারছেন, দশ তারিখ বড় হজ, ওই যে যেটা বললো যে সবাই চাচ্ছে যে আমি আজকে যাব, আজকে আমি মক্কাতে চলে যাব, জামারাতে পাথর মারবো, তিন চার তিন জায়গায় ছোট পাথর, বড় পাথর, মেজো পাথর মেরে সাত সাতটা উনপঞ্চাশটা পাথর মেরে বড় জামারা ছোট জামারা করে করে তিন জায়গায় এভাবে সাতবার মেরে সাত সাতটা উনপঞ্চাশ দিয়ে আমি চলে যাবো মক্কায়।
হ্যাঁ, ওই ওই দিন কোরবানি করতে হয়
এবং মক্কা তো হচ্ছে আপনি দেখলেন মিনা থেকে মক্কা কত কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার না সাড়ে চার কিলোমিটার, গাড়ি টাড়ি পাবেন না, আপনাকে হেঁটে যেতে হবে। এই জন্য আপনি যদি দশ তারিখই ওই সরাসরি মুজদালিফা থেকে যদি সরাসরি জামারাতে চলে যান, জামারা থেকে যদি আপনি আপনাকে সাই করা, আল্লাহর ঘর আল্লাহর ঘর তোয়াফ করা ফরজ, এহরাম করছি প্রথমে মক্কায়, এটা একটা ফরজ চলে গেল।
তারপর করা
আল আরাফা হজ, আরাফাতে থাকলাম, একটা হজ চলে গেল। এইবার আমি চলে যাব হচ্ছে জামারাতে পাথর মেরে, জামারাতে পাথর মারা ওয়াজিব, পাথর মেরে চলে যেতে হবে আমাকে মক্কায়, চার কিলোমিটার পাঁচ কিলোমিটার হাঁটতে হবে। আমার তো জীবন শেষ হয়ে গেছিলো, আমার কান্নার আর শেষ নাই এই সব করতে গিয়ে। কিন্তু এখানে একটা অপশন আছে, সেটা হলো আপনি দশ তারিখ থেকে শুরু করে দশ এগারো বারো এই তিন দিনও আপনি জামারাতে পাথর মারতে পারবেন। এবং এই তিন দিনের মধ্যেও আপনি এই জামারা থেকে মক্কায় আল্লাহর ঘরে গিয়ে যদি আপনি তোয়াফ করতে পারেন, তোয়াফ করার পরে যদি ওয়াজিব সাই করতে পারেন তবুও হজ হবে।
তবুও হয়ে যাবে।
কিন্তু এই যে ইমোশন যে আজকে আমি ছুটছি, তাহলে আপনি দেখেন প্রথমে আপনি ছিলেন কোথায়?
আমরা ওইদিকে করছি, নর্মালি মিলিটারি করে জোসের মধ্যে থাকে,
প্রথমে ছিলেন আরাফাতে, আরাফা থেকে আপনারা মুজদালিফায় গেছেন, মুজদালিফা থেকে গেছেন জামারা গেছেন, জামারা থেকে চার কিলোমিটার সাড়ে চার কিলোমিটার হেঁটে মক্কা গেছেন, মক্কা গিয়ে আপনি তোয়াফ করছেন,
তাও করছে,
আবার মিনায় যাইতে হইব,
তাওয়াফ শেষ করে ওখান থেকে বের হয়ে গেছেন, বের হয়ে তাওয়াফ শেষ করে দুই রাকাত নফল নামাজ পড়ছেন, ওরা ওর পাশে গিয়ে আপনি সাই শুরু করছেন, সাফা মারওয়া, সাফা সাফা মারওয়া সাই করার সময় ওই যে ব্লু যে লাইন আছে সেখানে আপনি রমল করছেন।
বের হয়ে গেছে।
এই রমল মানে এতগুলো কাজ করতে গিয়ে আর এত মানুষের ভিড়ে মনে করেন না বিশ্বাস।
তারপরে তো আবার মিনায় যাইতে হইব,
এবং এবং না শেষে মিনা আবার যেতে হবে আপনাকে, ফিরে আবার ফিরে আপনাকে মিনা যেতে হবে, বুঝতে পারছেন না?
তারপর আবার মিনায় যেতে হবে, রাতে মিনায় অবস্থান করতে হবে
মিনায় অবস্থান করতে হবে।
মিনায় অবস্থান করতে হবে। মিনা অবস্থান করা হচ্ছে শূন্য, দশ দশ এগারো বারো তেরো তারিখ পর্যন্ত
ওই নাকি সুন্নত বলে।
তেরো তারিখ পর্যন্ত।
অবস্থান করা শূন্য, এবং এখানে অবস্থান না করলেও চলবে,
হ্যাঁ,
আচ্ছা প্রফেসর আব্দুর রাজ্জাক, এই যে ওই মানে মিনায় তিন দিন তো অবস্থান করা সুন্নত, ওখানে নাকি না করলে এত গুনাহ নাই, তবে আল্লাহর কাছে মাফ চাইতে বলে।
সুন্নাহ না, সমস্যা নাই, সওয়াব একটু কমে গেল, একটা সুন্নত বাতিল হয়ে গেলে সওয়াব একটু কমে গেল।
আমি এক মুফতির কাছে বলছিলাম যে
কিন্তু ভাই ওই যে যেটা বললেন যে ওনার যেটা অ্যাম্বিশন, আল্লাহ ওনার অ্যাম্বিশনকে পূরণ করে দেয়, উনি শক্তিশালী আছেন, কিন্তু আমিও করছিলাম, বুঝতে পারছেন?
আমি করছি,
যে ওই যে শুরু করলাম আরাফাতে গেলাম, আরাফাতে থেকে মুজদালিফায় গেলাম, মুজদালিফা থেকে জামারা, জামারায় গিয়ে পাথর নিক্ষেপ করে পাথর নিক্ষেপ করে হেঁটেই গেলাম একদম মানে মক্কা।
প্রথম দিনেই পুরোটাই কমপ্লিট করে ফেললাম,
এবং মনে করেন টানেল টানেলের মধ্যে দিয়ে, যে টানেলের নিচ দিয়ে ঢুকবেন সে টানেল আর শেষ হবে না, হাঁটতে হাঁটতে সেই জি গিয়ে শেষে আমাদের হচ্ছে যে তোয়াফ করলাম, তোয়াফ করার সাই করলাম, সাই করার মাঝখানে ওই যে যেটা বললেন যে আমাদের সাই শেষে মাথা মুন্ডন, স্যার মাথা মুন্ডনটা করতে হবে।
করে। ঠিক আছে, আমরা শেষ করে দিতে, ওটা তো তো হালাল হয়ে
এর ফাঁকে এর ফাঁকে আপনাকে ওই যে যে পাথর মারার পরে কুরবানি হলো কিনা তারপরে কুরবানি করতে হবে। কুরবানি করা ওয়াজেব, মাথা মুন্ডন করা ওয়াজেব, সাই করা ওয়াজেব, বুঝতে পারছেন?
একটা জিনিস, আচ্ছা একটা জিনিস বাদ গেছে, সেটা হলো মুজদালিফায় পাথরগুলো সংগ্রহ করতে হবে, কিন্তু মুজদালিফায় এটা বাদ গেছে।
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে যে সত্তরটা পাথরের কথা বলছে, এত না নিলেও চলবে, দুই চারটে বেশি নিলেন আর কি।
চলবে। হ্যাঁ,
বিদায় বিদায় তাওয়াফটা হলো তিন দিন, ওই তিন দিন মিনায় থাকতে হবে লাস্টেরটা নাকি স্যার? ওইটা হলো ফরজ নাকি স্যার?
কোনটা না, এটা তো ফরজ, মিনায় থাকাটা সুন্নাত,
না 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 ফরজ হয়েছে কিসে যায় করে আসলাম।
না না, ওই যে বিদায় তাওয়াফ করলেন যে
বিদায় দাও, ওটা তো ফরজ, ওটা করতে হবে।
ওইটা কি স্যার যেদিন আমি মিনায় পাথর দিয়ে আবার আসলাম,
বিদায়ী তাও ফরজ
না না, বিদায় তাওয়াফ ফরজ না,
বিদায় তার ওয়াজিব, তার আগে
না, ফরজ না,
বিদায় তাওয়াফ ওয়াজিব।
ফরজ হলো ইসে, ওই যে ইসে
না না আপনার যে তিনটে ফরজ না,
ফরজ তো
হুম, একটা হলো একটা, হ্যাঁ
একটা হলো ইহরাম বাঁধা, একটা আরাফায় অবস্থান, আর একটা তাওয়াফে,
তাও তাওয়াফ করা,
তাওয়াফে জিয়ারা করা,
ওটা ওই যে পাথর মেরে আসে যে ওই দিনই করলাম,
প্রথম প্রথম তাওয়াফটা, হ্যাঁ
হ্যাঁ
ওইটা হয়ে গেল ফরজ,
ওইটা ওইটা হয়ে গেল ফরজ,
ওইটা হয়ে গেল,
ওইটাই ফরজ।
আর বিদায় তাওয়াফ হলো ওয়াজিব,
ওইটাই ফরজ
আবার পরে পরে লাস্টে যেটা সেটা হলো আপনার ফরজ না,
পরে
না,
পাথর
সেটা হচ্ছে
ওয়াজিব।
মারা ওয়াজিব,
বিদায়। হ্যাঁ, ওই দিন
তার মানে ওই দিনই আমি হজ কমপ্লিট করে ফেললাম, তিনটা তিনটে ফরজ।
ওটা কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে।
ফরজ হয়ে গেল, তিনটা পরে শেষ।
আমি পাথর মেরে এসে তাওয়াফ করলাম যে ওইটা আমার ফরজ হয়ে
জি,
ফরজ
গেল।
ফরজ হয়ে গেল।
তা হ্যাঁ।
কমপ্লিট।